হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে ঋতু ফ্যাশনের কিছু বুটিক্সের কালেকশন দেখাবো খুবই চিপ রেটে। তো এটা হচ্ছে অ্যাশের মধ্যে, যেহেতু গরম চলে এসেছে সবাই কিন্তু একটু কমফোর্টেবল ড্রেস খুঁজে। এই যে এটা হচ্ছে ড্রেস পাকিস্তানি স্টাইলে রয়েছে এই জিনিসটা, এটা হচ্ছে হাতাটা।
পাকিস্তানি স্টাইলে
ওকে, স্যালাডটা আসবে সলিডে, আর ওড়নাটা হচ্ছে নেট ফ্যাব্রিক্সের মধ্যে, খুবই সুন্দর কিন্তু। প্রাইস কত?
1600।
আচ্ছা, এটার প্রাইস পড়বে 1600।
কালার কালার দুটো,
কালার হবে দুইটা। এটা স্যালোয়ারটা হচ্ছে সলিড কালার, আরেকটা হচ্ছে হালকা বাঙ্গি কালার।
কালারটা সলিড কালার।
এই দেখুন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এই দেখুন,
একটু সময় নিয়ে দেখেন, কারণ এই নিতে হয়তো যারা
আচ্ছা দেখুন, এটা হচ্ছে পাকিস্তানি স্টাইলে আছে। তো যাদের স্ক্রিনশট দেওয়া দরকার তারা দিতে পারেন, অনেকক্ষণে কিন্তু টাইম দেওয়া হচ্ছে।
কাটটা বাই করার আগে
আর ওনাটা হচ্ছে এই যেটা,
পাকিস্তানি স্টাইল এগুলো
এটা কিন্তু পাকিস্তানি স্টাইলে রয়েছে, কম রেঞ্জের মধ্যে এই ধরনের কালেকশনগুলি নিতে পারেন।
ঈদ কালেকশন, ঈদ চলে আসছে, ঈদের জন্য তারা কালেকশন করলে তারা
সালোয়ারটা হচ্ছে সলিড কালারে। তো এগুলি ঈদ কালেকশনই বলা যায়। তো প্রাইস হচ্ছে 1600 টাকা। তো ফ্রেন্ডস, অনেকে কিন্তু অ্যাড্রেসটি চিনতে একটু কষ্ট করেন, আপনারা কিন্তু নিউ মার্কেট সবাই চিনেন, এর ওভারব্রিজের এখানে এসে ফোন দিলেই কিন্তু আপনাদের নিয়ে আসবে।
চন্দ্রিমার সামনে ওভার
তো এটা হচ্ছে ঋতু ফ্যাশন, 97 নিউ সুপার মার্কেট, নিচতলা, গলি নাম্বার হচ্ছে 1।
1 নম্বর গলি, 1 নম্বর গেট,
ওকে, ফোন নাম্বার হচ্ছে এই দুইটা। তো একটু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন আপনারা কিন্তু নিউ মার্কেটের আগে যে কি যেন চন্দ্রিমা সুপার মার্কেট, সেখানে এসে ফোন দিলেই কিন্তু আপনাদের গিয়ে নিয়ে আসবে। ওকে, তো এগুলি কিন্তু মোটামুটি ঈদ কালেকশনই বলা যায়।
কারচুপি কাজ
এটা হচ্ছে কারচুপি ওয়ার্ক করা, গোল্ডেন কালারের মধ্যে, যে দেখুন গলায় কাজ করা আছে, পুরোটা প্লেন যাবে, কিন্তু ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস। তো ঋতু ফ্যাশনের প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন প্রিন্ট করা আছে, অনেক সুন্দর কিন্তু। আর স্যালোয়ারটা আসবে সলিড কালারের।
সলিড 1750।
প্রাইস কত? আচ্ছা, এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে 1750 টাকা।
কারচুপি কাজ,
কারচুপি ওয়ার্ক করা আছে, আর কালার হচ্ছে মোটামুটি তিনটা কালার।
তিনটা কালার
এটা হচ্ছে ফিরোজার মধ্যে আছে, গলায় কিন্তু পুরোটা কারচুপি ওয়ার্ক করা আছে, আর নিচে হচ্ছে প্লেন যাবে। ইনার কি সাথে?
কালারটা সলিড কালার।
স্যালোয়ারটা সলিড, আর এটা ওড়নাটাও চলে আসবে হচ্ছে প্রিন্টের মধ্যে। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, প্রাইস হচ্ছে 1750 টাকা। আর একটা হচ্ছে একটু পিঁয়াজ কালার টাইপের, এই ওড়নাটাও কিন্তু নাইস। তো প্রাইস এগুলি কিন্তু ঈদের জন্য নিয়ে রাখতে পারেন আপনারা এখনই, খুব সুন্দর কিন্তু।
যারা নতুন বিজনেস করেন ঈদ কালেকশনের জন্য নিয়ে রাখতে পারেন।
আচ্ছা, বিজনেসের জন্য নিতে চাইলেও যাদের পেজ আছে বা অনলাইনে বিজনেস করেন তারা কিন্তু নিতে পারেন আগে থেকেই। তো প্রাইস হচ্ছে 1750। আচ্ছা, এটা হচ্ছে অনেকটা কটনের মধ্যেই।
ফুল কটন,
আচ্ছা, আর কি কটন?
কারচুপি কাজ, ফুল কটন
কারচুপির কাজ করা, পুরোটাই কিন্তু হচ্ছে মিরর বসানো রয়েছে যে দেখুন।
কাজ,
ওকে, ওড়নাটা চলে আসবে প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর। এই যে দেখুন,
সুতি ওড়না, অনেক বড় ওড়না,
কটন ওড়না, অনেক বড় ওড়নাটা।
সালোয়ারটা সলিড কালার,
স্যালোয়ারটা চলে আসবে হচ্ছে সলিডে। তো প্রাইস কত?
1300 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে 1300 টাকা।
কালার তিনটা,
কালার হবে তিনটা, একটা হচ্ছে অ্যাশ ব্লু, ব্লু অ্যাশ, আর প্রত্যেকটা কিন্তু হোলসেল প্রাইসই রাখা হচ্ছে।
সম্পূর্ণ হোলসেল প্রাইস।
যে দেখুন, এই যে দেখুন, এটা হচ্ছে অ্যাশ ব্লু টাইপের, পুরোটাই কিন্তু মিরর ওয়ার্ক করা।
পুরো অরিজিনাল, কোনো কপি হবে না।
আচ্ছা, প্রত্যেকটা কালেকশনই কিন্তু অরিজিনাল, কোনোটা কপি পাবেন না। এটা হচ্ছে ইয়েলো আর হচ্ছে ওড়নাটা আর কি অ্যাশের কম্বিনেশন। আর একটা হচ্ছে ইয়েলো কালার আছে। তো তিনটা কালারই সুন্দর, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। এই যে দেখুন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও কিন্তু সুন্দর। এটা সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা।
কালারটা সলিড কালার, একদম হোলসেল প্রাইস।
আর প্রত্যেকটা ড্রেসে আপনারা হোলসেল পাচ্ছেন, আর যারা বিজনেসের জন্য নিতে চান তারা একটু কমে পাবেন।
যারা বিজনেস ভাইয়ের সাথে আলাপ করে
তো প্রাইস হচ্ছে 1300 টাকা। আচ্ছা, তো ফ্রেন্ডস, গরমের জন্য কিন্তু এ ধরনের কালেকশনগুলি নিতে পারেন। কটনের উপরে কারচুপির কাজ করা আছে, আর ওড়নাটাও কিন্তু কটনের উপরে মিরর ওয়ার্ক করা আছে,
আছে ফুল কটন, একদম সফট কটন।
ফুললি কটনের উপরে আছে। গরমের জন্য কিন্তু খুবই আরামদায়ক হবে। আর সালোয়ারটা হচ্ছে সলিড কালার হবে।
1100
আরেকটা কালার আছে রেড কালার। তো সামনেই কিন্তু পয়লা বৈশাখ, চাইলে এই ধরনের একটা কালেকশনও নিতে পারেন, ভালো লাগবে কিন্তু ড্রেসটা। তো এটার প্রাইস কত?
1100 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে 1100 টাকা। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, পুরোটাই কিন্তু মিরর করা আছে। আর ওড়নাটাতেও কাজ পাবেন, ছিটানো ছিটানো মিরর আছে।
আর যদি খুললে জামা দেখি
এই যে দেখুন, খুবই সুন্দর কিন্তু। তো প্রাইস হচ্ছে 1100 টাকা।
1100 টাকা। এটা আরেকটা ডিজাইন,
আচ্ছা, এই স্টাইলের মধ্যে ডিজাইনটা একটু চেঞ্জ আর কি, দামটাও একই, 1100 টাকা পড়বে।
একই দাম,
এই যে দেখুন, আর এটা কিন্তু এই যে কাজের মাঝে মাঝে সুতো দিয়েও কাজ করা আছে।
একদম ফুললি কটন, কোনো মিক্স নেই।
আর ওড়নাটাও কটনের উপরে থাকবে, ছিটানো ছিটানো মিরর আছে। আর সালোয়ার চলে আসবে হচ্ছে সলিড কালার।
দুইটা কালার সলিড কালার।
এটার দুইটা কালার, একটা হচ্ছে মেরুন আর একটা হচ্ছে ব্লু। এটা হচ্ছে মেরুনটা, ওকে, এটাও কিন্তু কাজ করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, এটা অনেকটা চুনরি প্রিন্ট টাইপের স্টাইলটা। এই ড্রেসটাও সুন্দর, প্রাইস হচ্ছে 1100 টাকা,
যারা বিজনেস করবেন তারা এই কালেকশনগুলো ঈদের জন্য নিতে পারেন এবং স্টক করে রাখতে পারেন।
নিতে পারেন।
আর আমার স্টক সীমিত,
তো ফ্রেন্ডস, এটা কিন্তু পাকিস্তানি স্টাইল আছে, গলায় একটা লেস আছে এবং নিচেও কিন্তু লেস আছে। তো যারা অনলাইন বিজনেস করেন তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলি আগেই কালেক্ট করে রাখতে পারেন ঈদের জন্য।
কারণ ঈদের স্টক সীমিত এগুলো।
স্টক খুবই লিমিটেড। এটা হচ্ছে হাতার অংশটা, ওকে। তো সালোয়ারটা চলে আসবে সলিড, আর ওড়নাটা হচ্ছে সিল্কের মধ্যে থাকবে, শামু সিল্কের মধ্যে ওড়নাটা পাবেন।
সামু সিল্কের
দেখুন অনেক সুন্দর কিন্তু।
ওকে, স্যালোয়ারটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আছে।
সালোয়ারটা এটা 1550 টাকা, 1550।
তো খুবই সুন্দর। প্রাইস হচ্ছে 1650 টাকা, 1550 টাকা। ঈদের জন্য কিন্তু সবাই নিতে পারেন এই ধরনের কালেকশনগুলি, যেহেতু ঈদটা এবার গরমের মধ্যে পড়ছে, তো সেক্ষেত্রে কিন্তু জামাটা কটন আর ওড়নাটা কিন্তু একটু অন্য টাইপের নিলেই বেশ হয়। তো এটাও কিন্তু বেবি পিঙ্কের মধ্যে আছে, খুবই সুন্দর।
হাতাটা যেটা
আর হাতাটা হচ্ছে এটা। তো যাদের পছন্দ হবে তারা কিন্তু একটা করে স্ক্রিনশট রাখবেন, যাতে আপনারা এই মধ্যে পাঠাতে পারেন যদি অনলাইনে নেন, বা শপে এসে দেখালেও ইজিলি বের করে দিতে পারবে আপনাদের। আর এটা হচ্ছে প্রত্যেকটা কালেকশনই কিন্তু হোলসেল।
একদম হোলসেল প্রাইস, আমাদের পাইকারি প্রাইস,
এই যে দেখুন ওড়নাটা অনেক সুন্দর আর স্যালোয়ারটা সলিড।
হোলসেল প্রাইস।
প্রাইস হচ্ছে 1550 টাকা।
এগুলা
আচ্ছা, এটা হচ্ছে দিল্লি বুটিক্স এর মধ্যে আছে। যে দেখুন গলার কাজটা, আর যেটা হচ্ছে নিচের অংশটা দেখুন
সম্পূর্ণ কাজ করা,
কারচুপির ওয়ার্ক করা আছে। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর দেখুন, অনেক নাইস। এই যে দেখুন,
এগুলি কালেকশন। যারা সালোয়ারটা অনেক সফট,
আর স্যালোয়ারটা কিন্তু অনেক সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দিল্লি কটন, প্রাইস হলো 1600,
তো প্রাইস হচ্ছে 1600 টাকা। তো এটার মধ্যে কালার আছে বেশ কিছু, দুইটা কালার আছে।
দুইটা
এই কালারটাও কিন্তু অনেক নাইস, অলিভের মধ্যে আছে। আর এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে অনেক সফট হবে ফ্যাব্রিক্সটা, খুবই সুন্দর কিন্তু দেখুন।
সালোয়ারটা অনেক সফট,
সালোয়ারটা অফ হোয়াইটে আসবে আর ওড়নাটা অনেক নাইস, এই যে দেখুন। তো প্রাইস হচ্ছে 1600 টাকা করে।
1600,
তো ফ্রেন্ডস, আচ্ছা এটা হচ্ছে দিল্লি বুটিক্সের মধ্যে, এটাও কটনের মধ্যে দেখুন।
দিল্লি বুটিক,
গলাটা হচ্ছে পাঞ্জাবি গলায় চলে আসবে, আর পুরোটাই কিন্তু কাজ করা আছে, প্রিন্ট করা আছে। নিচে হচ্ছে পাকিস্তানি স্টাইল একটা লেস আসবে, আর স্যালোয়ারটা হচ্ছে সলিডে মেরুন কালার, আর ওড়নাটা হচ্ছে নেটের উপর দেখুন।
সালোয়ারটা সলিড।
তো ঈদের জন্য কিন্তু আপনারা নিতে পারেন এই ধরনের কালেকশনগুলি।
যারা বিজনেস করেন তাদের জন্য এগুলা একদম সীমিত স্টক, সীমিত ঈদের জন্য কালেকশন করে রেখে দিতে পারেন।
আচ্ছা, বিজনেস যারা করেন তারা কিন্তু নিয়ে রাখতে পারেন আগে থেকেই।
আমাদের হোলসেল
প্রাইস হচ্ছে 1500 টাকা পড়বে। এটা হচ্ছে আরেকটা কালার, অ্যাশ কালার। এগুলো হচ্ছে দিল্লি বুটিক্সের। তো এসে বলতে হবে যে দিল্লি বুটিক্সের কালেকশনগুলি নিব, তাহলে ইজিলি বের করে দিতে পারবে, বা স্ক্রিনশটটা রাখবেন। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ারটা। তো প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা।
1500।
তো এটা অনেকটা সিল্ক কটনের মধ্যে গোল মানে গাউন স্টাইলে আছে।
সিল্ক কটন,
তো আপনারা চাইলে এটা কামিজও করতে পারেন, বা কামিজই দেখুন।
কামিজি কামিজি
ওকে, আর গলাটায় আসবে কারচুপির কাজ করা, সালোয়ারটা সলিডে, আর ওড়নাটা হচ্ছে সলিডেই থাকবে।
কামিজ কামিজ, সালোয়ারটা সলিড, ওনাটা এটা হলো
সাইডে পাড় দেওয়া আছে। যাই হোক, প্রাইস কত?
1500 টাকা।
1500 টাকা।
কালার আছে 4,
কালার আছে চারটা,
সিল্ক কটন।
Silk cotton. এই যে দেখুন, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর দেখুন। চাইলে এই ড্রেসটাও নিতে পারেন, অনেক ভালো লাগবে কিন্তু দেখতে।
এগুলো সব ঈদ কালেকশন, ঈদের কালেকশন চলে আসছে ঋতু ফ্যাশনে। আর যারা বিজনেস করেন তারা নিয়ে স্টক করে রাখতে পারেন।
এগুলো কিন্তু ঈদের জন্যই মূলত চলে এসেছে। এটা হচ্ছে ওড়নাটা, আর সালোয়ারটা চলে আসবে সলিডে। তো এটার হচ্ছে চারটা কালার।
কালারগুলো
এটা হচ্ছে অ্যাশ কালার, যে অ্যাশ কালারটাও কিন্তু অনেক সুন্দর দেখুন। তো একেবারে ভিন্ন ডিজাইনের কিছু কালেকশন, তো চলে আসতে পারেন ঋতু ফ্যাশনে। এটা হচ্ছে ওড়নাটা। আরেকটা কালার হচ্ছে অলিভ কালারের মধ্যে আছে। এই যে অলিভটাও কিন্তু অনেক সুন্দর দেখুন, অলিভটাও অনেক নাইস। তো এটার প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা। তো যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট রাখবেন, আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। আচ্ছা, সাইডে কিন্তু পম পম দেওয়া আছে দেখুন, আর সালোয়ারটা সলিডে, ওড়নাটাও সলিডে আসবে, সাইডে জাস্ট প্রিন্টের একটা বর্ডার দেওয়া আছে।
হ্যাঁ, দোনোটা সাথে কম কম দেওয়া আছে। সালোয়ারটা
তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি।
মেন গুলিতে ওভারব্রিজ বলবেন, মেন গুলি ঢুকলে তিনটা দোকানে পড়ে, ভিতরে যেয়ে খোঁজাখুঁজি করতে হবে না, একদম মেন
আচ্ছা, নিউ মার্কেটে এসে আপনারা চলে আসবেন হচ্ছে মানে ওভারব্রিজ দিয়ে নেমেই বা ওভারব্রিজের পাশ দিয়ে একদম সোজা চলে আসবেন।
ওভারব্রিজ।
তারপরে হচ্ছে মেন গেট দিয়ে মানে গলি নাম্বার 1, ঋতু ফ্যাশন, 97 নিউ সুপার মার্কেট। তো এসে সবচেয়ে বেস্ট হয় এসে ফোন দিবেন 01712983047, আরেকটা হচ্ছে 01947118571। এই দুইটা নাম্বারে এসে কল দিবেন। ওকে, তো অনলাইনে নিতে চাইলেও কিন্তু নিতে পারেন।
হোলসেল যারা নিতে চাচ্ছেন হোলসেল প্রাইসটা দেওয়া আছে।
আচ্ছা, এটা কিন্তু হোলসেল প্রাইসই আছে, বাট এটা খুচরার জন্য যারা হোলসেল নেবেন আর একটু কমে পাবেন, তো তারা কিন্তু চলে আসতে পারেন। তো ফ্রেন্ডস কিপ ওয়াচিং।